আপনারা দেখছেন কালিমা সাউন্ডের ষোলোর মালটার কাজ আজকে শুরু হলো। সেই সঙ্গে দেখছেন মা মনসা সাউন্ড, সেরা মা মনসা সাউন্ড পান্ডুয়া পটলডাঙ্গা যাবে। এর চোঙের নাম লেখার কাজ সম্পূর্ণ হলো আজকে, শুকোতে দেওয়া হয়েছে, তারই ভিডিও বানালাম। এরপরে আমরা এইটাই ছাড়বো, সেরা মা মনসা সাউন্ড, এটা ষোলোর মাল। এর আগের দিন বক্স টেস্টিং করেছি, আজকে চোঙগুলো রেডি হলো, আস্তে আস্তে রেডি হচ্ছে, চার পাঁচ দিনের ভিতরে এটা ছেড়ে দেবো। এটা সব বাংলা মাল, ষোলোর মাল, পাঁচশো আট দিয়ে চারটে হাজার দিয়ে বাজবে। বক্সের টেস্টিং ভিডিও পেয়েছেন এবং ফুল ফিটিং করে টেস্টিং ভিডিও সেটাও পেয়ে যাবেন চার পাঁচ দিনের ভিতর। সেরা মা মনসা সাউন্ড, পান্ডুয়া পটলডাঙ্গা। তো কম্পিটিশনমূলক মাল তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখন কন্টিনিউ কাজ চলছে, প্রচুর কাজের চাপ, তার ভিতরে বিভিন্ন মিস্ত্রি বিভিন্ন রকম কথা বলবে, ভালো নাই, খারাপ টারাপ ইত্যাদি ইত্যাদি। এগুলো আপনি যত ভালোই হন এগুলো চলতে থাকবে, এটা বন্ধ করতে পারবেন না। পিছনে খোঁচা মারা স্বভাব বাঙালিদের আছে, সেটা কাজে পরিচয় দিতে হয়, আমি সেটাই দিই। এত মাল তৈরি হচ্ছে ধারণার বাইরে। আর যারা এসব কথাগুলো বলে পিছনে লেগে উল্টো পাল্টা আমাদের নামে, ফেস দেখে ভিডিও করছি না, একটু চাপে আছে বলে যখন দেবো, যখন ধুনবো তখন বাপ চোদ্দ পুরুষের নামটা ভুলে যাবে, এটা মনে রাখবেন। কে কি বললো না বললো সেটা কাজে পরিচয় করে দিয়ে আমি সেটাই দেখাই। সেই জন্যই আজকে প্রচুর মালের অর্ডার হয় আমার কাছে আজও, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেটা একমাত্র আমি তৈরি করি। যারা বলে তারা পিছনে বলে, সামনে বলার ক্ষমতা নেই। এখন অত মায়ের দুধ খায়নি যে ডিজে খবিরের সামনে এই কথাগুলো বলবে। এগুলো যারা নতুন মাল করে বা করছে তাদের নামে বিভিন্ন রকম কথা বলছে। এই নিয়ে ভিডিও আসবে আজকালের ভিতর। তা নিউ সেরামা সাউন্ড চোখ লেখা, চোখের নাম লেখার কাজ শুরু হলো এবং কালিমা সাউন্ডেরও ষোলোর মালটার কেবিন আজ থেকে শুরু করলাম। এই কালিমা সাউন্ডটা খাড়া করে তারপর আবার নয় ছয়ের কাজগুলো শুরু করবো। দুটো নয় ছয় কমপ্লিট হয়েছে, এখনও চারটে কমপ্লিট হবে, এরপরে শুরু করব। তারপরে আছে ফোর ডি আছে, বাঁকুড়ায় যাবে। আচ্ছা জেবিএল আছে ডবল আঠারো পনেরো, সেটা মুর্শিদাবাদ যাবে। এগুলো সব আস্তে আস্তে ছাড়বো। ছয় পনেরো আছে বাঁকুড়া পার্থসারথী থানার ভিতরে যাবে। ছয় পনেরো আছে সোনামুখীতে যাবে। অনেক মাল আছে, এখন সেগুলো পরপর আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কম্পিটিশনমূলক মাল তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাই।